আসসালামু আলাইকুম এভরিওয়ান। কক্সবাজারে আমাদের আজকের জার্নি হলো রামু বৌদ্ধ বিহার। কক্সবাজারের এই সাইডটা হচ্ছে একদম গ্রাম টাইপের, এই সাইডে পাহাড় বা ঝর্ণা এই টাইপের কিছুই নাই, নাই সমুদ্র। আসলে যদিও কক্সবাজার আমি কয়েকবার এসেছি, বাট রামু বৌদ্ধ বিহারটা দেখা হয়নি, তো আজ ভাবলাম দেখিয়েই ফেলি। কক্সবাজার থেকে মাত্র তিন কিলোমিটার দূরেই হচ্ছে রামু বৌদ্ধ বিহার। তো আমরা একটা সিএনজি নিলাম, আসা যাওয়া ছয়শো টাকা। এই ছয়শো টাকার মধ্যে আমরা দুটো কি তিনটা মন্দির ভিজিট করব, তো সেই হিসেবেই আমরা চলে এলাম। প্রথমেই চলে এলাম রামু বৌদ্ধ বিহার। কক্সবাজার জেলার একটি ঐতিহ্যবাহী উপজেলা হচ্ছে রামু। ঠিক আছে, পুরাকীর্তি সমৃদ্ধ রামুতে রয়েছে অনেক প্রাচীন বৌদ্ধ নিদর্শন। রামুর উত্তর মিঠাছড়ি, মানে আমরা এখন যেখানে আছি এই মিঠাছড়ির পাহাড় চূড়া রয়েছে গৌতম বুদ্ধের একশো ফুট লম্বা সিংহশয্যা বিশিষ্ট মূর্তি। ঠিক আছে, তো প্রথমেই কিন্তু আমরা এই টিকিট কাটলাম। টিকিটের প্রাইস হচ্ছে জনপ্রতি বিশ টাকা। আর টিকিট কেটে যখন গেটের ভেতর সাইডে চলে আসবেন তখন কিন্তু জুতা খুলতে হবে। যদিও মন্দিরটা কিন্তু বেশ অনেক দূর, সিঁড়ি বেয়ে অনেক ওপরে উঠতে হবে। আগেই বলেছি আমি পাহাড় চূড়ায়, তো পাহাড়ের চূড়ায় উঠতে হলে কিন্তু অনেক বিশাল বড় একটি সিঁড়ি অতিক্রম করে উঠতে হবে। সিঁড়িতে ওঠার শুরুতেই আমাদের জুতাগুলি খুলে রাখতে, রাখতে হবে। আর এখানে জুতা হারানোর কোনোই ভয় নেই। আপনারা যদি আসেন যে জুতা রাখবো এখানে হারিয়ে যাবে কিনা সেই ধরনের কোনো ভয় আছে, সো এখানে সেই ধরনের কোনো ভয় নেই, কারণ হচ্ছে এখানে লোকজন আছে, গেটের ভেতরে একদমই নিরাপদ। তো ফাইনালি এখন অনেক দিনের আশা পূরণ হচ্ছে, কেননা আমি অনেক দিন থেকেই ভাবছিলাম যে এরপর যদি কখনো কক্সবাজার যাই রামু বৌদ্ধ বিহারটি দেখে আসবো। সো আজ সেই ইচ্ছাটা পূরণ হতে যাচ্ছে। বৌদ্ধ বিহারের দেখতেই পাচ্ছেন সিঁড়ির প্রথম একদম এই যে গেট, গেট দিয়ে আমরা কিছু দূর এসেই সিঁড়ি, তো সিঁড়ির সামনেই কিন্তু জুতা রাখলাম। হ্যাঁ, জুতা রেখে আমরা যে যে যার যার মতো উঠে গেলাম। আর সিঁড়ির দুপাশে অনেক অনেক মূর্তি, ঠিক আছে, আর প্রত্যেকটা মূর্তির গায়েই হচ্ছে যে লেখা আছে, এটা বানিয়ে কি না ঠিক আমি বুঝতে পারলাম না, কেননা এটা হচ্ছে কিছু যেমন গৌতম বুদ্ধ কিংবা এই ধরনের কিছু বুদ্ধরা আরেকজন কাউকে উপদেশ দিয়েছে, নাম ধরে ধরে এই টাইপের হচ্ছে কিছু বাণী তারা লিখে লিখে রেখেছেন। ঠিক আছে, এই যে এমন দেখতেই পাচ্ছেন নাম ধরে ধরে হচ্ছে উপদেশ দিচ্ছেন কিংবা উপদেশমূলক বাণী তারা লিখেছেন। আসলে চমৎকার। হ্যাঁ, এই ধরনের দুই পাশে যে দেখেন দুই পাশেই কিন্তু চমৎকার সব মূর্তি দিয়ে সাজানো। হ্যাঁ, আর প্রত্যেকটা মূর্তির গায়েই কিন্তু সুন্দর সুন্দর বাণী বা উপদেশ লেখা, মানে উপদেশ বাণী যেটা আমি বলবো, চমৎকার চমৎকার। প্রত্যেকটা সিঁড়ি দিয়ে কিছু দূর গিয়েই কিন্তু চমৎকার। তো আমি আসলে এই মূর্তিগুলি দেখে আমার কাছে খুবই ভালো লাগছিল। আমি নিচেও এই ওয়ালের মধ্যে উঠে বসে ছবি উঠাচ্ছিলাম, আসলে এত সুন্দর লাগছিল। আপনারা যখন আসবেন তখন আপনারাও বুঝবেন বা দেখবেন এত সুন্দর একটা ভিউ, এত সুন্দর চমৎকার প্রত্যেকটা মূর্তি। এত উপরে আমরা উঠছি, আসলে একদম গায়ে লাগছে না, কারণ সিঁড়িগুলি এমন করেই বানানো। পাহাড় চূড়ায় উঠতে গেলেও কিন্তু আপনার তেমন একটা টায়ার্ড লাগবে না। আস্তে আস্তে একদম প্রাকৃতিক পরিবেশে নিরিবিলি একটা সাউন্ডলেস পরিবেশ আমি বলবো, কোনো সাউন্ড এখানে নাই। এ ধরনের পরিবেশে আসলে এমন পাহাড় চূড়া সিঁড়ি বেয়ে উঠার অন্যরকম একটা কিন্তু মজা আছে। সো আমরা ফাইনালি একদম একশো ফুট যেই লম্বা গৌতম বুদ্ধের যে মূর্তিটা সেখানে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন একশো ফুট মানে কিন্তু বিশাল বিশাল লম্বা। দেখতেই পাচ্ছেন আমরা উপরে উঠে কিন্তু প্রত্যেকেই অবাক হয়ে তাকিয়ে আছি। এত মানে লম্বা, এত বড় একটা বৌদ্ধ মূর্তি যে একদিকে কাত হয়ে শুয়ে আছে। অসম্ভব ভালো কিন্তু লাগছিল, অসম্ভব সুন্দর এই দৃশ্যটা, এই মূর্তিটা কিন্তু সত্যি চমৎকার। দেখেন মূর্তির একদম সামনে থেকে এটা ওঠা, আমরা একদম ছোট পিঁপড়ার মতো লাগছি, আর মূর্তিটা কি বিশাল আকৃতির। এখানে যে স্থানীয় লোকজন আছে তাদের মতে এশিয়ার সবচেয়ে বড় মূর্তি এটা। আমার কাছেও মনে হলো যে এত লম্বা মূর্তি আসলে আমি আর কখনোই দেখি নাই। অনেক মূর্তি দেখেছি ছোট বড়, বাট এত বড় দীর্ঘ যে গৌতম বুদ্ধের এই মূর্তিটার মতো এমন বড় মূর্তি আমার চোখে আর পড়েনি, বিশাল আকৃতির। গৌতম বুদ্ধের এই মূর্তিটা দেখে আসলে সামান্তা সিজা দুজনেই বেশ অবাক হলো, থমকে দাঁড়ালো। তো তাদেরকে আমি হচ্ছে এই মূর্তিটা নিয়ে বিস্তারিত হচ্ছে সবকিছু বলছিলাম যে এটার কি আসল বিষয়, একটা ইতিহাসও আছে, সবকিছু আমি তাদেরকে বুঝিয়ে বলছিলাম। আর এখানে যদি কেউ আসেন এই গৌতম বুদ্ধের মতো এভাবে এই স্টাইলে কিন্তু কেউ ছবি উঠাতে পারবেন না, এটা একদম নির্দেশনা তাদের দেওয়া আছে। অনেক অনেক হচ্ছে বোর্ডে তারা লিখে রেখেছেন যে এই ধরনের বা এই অ্যাঙ্গেলে কেউ ছবি উঠাতে পারবেন না, দেখতে পারবেন, ফুল দিতে পারবেন, ছবি উঠাতে পারবেন, যেমন নর্মাল ছবি আমরা উঠাচ্ছি, বাট এই স্টাইলে কেউ ছবি বা ভিডিও করতে পারবেন না। চমৎকার, আসলে অসম্ভব চমৎকার, অসম্ভব ভালো লাগছিল এই গৌতম বুদ্ধের এত বিশাল মূর্তিটা দেখে। এই যে এত বড় বিশাল আকৃতির বৌদ্ধ মন্দিরটা, এটার এই পাশেই কিন্তু এই যে দোতলা বিশিষ্ট একটা মন্দিরও আছে। আমি মন্দিরে ঢুকবো একটু পরে। এই যে বিশাল এরিয়া নিয়ে কিন্তু এই বৌদ্ধ বিহার। মূর্তি তো দেখালাম, চলেন এবার মন্দিরের ভেতরটা দেখাই। এই যে মন্দিরের ভেতরে একদম দরজার পাশেই এই ধরনের একটা মূর্তি, এটা যদিও বানাচ্ছে কিছুটা অর্ধেকটা ভেজা। আর মন্দিরের ভেতরে ঢুকলে কেউ কথা বলতে পারবেন বা সাউন্ড করতে পারবে না, এই ধরনের নির্দেশনা দেওয়া আছে, দেয়ালে দেয়ালে লিখে দেওয়া আছে। চমৎকার কিন্তু এই মন্দিরটা বিশাল আকৃতির। আর এখানে পাঁচ কি ছয়টা বৌদ্ধ মূর্তি আছে। এগুলি হচ্ছে বসে আছে কিংবা ধ্যান করছে, এই টাইপের মূর্তিগুলি অসম্ভব সুন্দর, বিশাল আকৃতির কিন্তু এই মন্দির। তো আসলে আমরা অনেকক্ষণ হাঁটলাম, অনেকক্ষণ হাঁটার পর আমরা কিছুটা টায়ার্ড হয়ে গেলাম। এখানে আমরা বসে গল্প করছি, আলাপ করছি। সামান্তা সিজা অন্য জায়গায় বসে আছে। চমৎকার নিরিবিলি একটা পরিবেশে আসলে ভালোই লাগছিল এইভাবে কিছুক্ষণ বসে থাকতে প্রকৃতির মাঝে এত চমৎকার একটি মূর্তি দেখতে দেখতে আসলে সময় কাটানো অন্যরকম একটা ফিলিংস, অন্যরকম একটা অনুভূতি কিন্তু চলে আসে। অসম্ভব ভালো লাগছিল, অসম্ভব। সো আমরা এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আবার ফিরে আসলাম সেই সিঁড়িগুলি দিয়ে। ভালো লাগার সিঁড়ি, চমৎকার সিঁড়ি থেকে দেখতে পাচ্ছেন বিশাল অনেক দূরে, অনেক দূরে কিন্তু গেট। হ্যাঁ, পাহাড়ের চূড়ায় যেহেতু এই, এই বৌদ্ধ মন্দিরটা, অনেক দূরে হচ্ছে গেট। আবার আমরা সেই সিঁড়ি বেয়ে বেয়ে নিচে নামলাম। আচ্ছা, যে কথাটি বলা হয়নি, এখানে সিঁড়ি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা কিন্তু প্রচণ্ড রকমের ক্লিন। সো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো সময়, কথা হবে অন্য কিছু নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।